বয়স বাড়লে ভালো থাকবেন কি না সেটা জানার সবথেকে ইজি উপায় হচ্ছে যে আপনার লেগ মাসেলস কতটা স্ট্রং। যদি আপনার ফাউন্ডেশন স্ট্রং থাকে, আপনি বুড়ো বয়সে পড়ে যাবার রিস্ক অনেক কমিয়ে দেবেন, মোবিলিটি ভালো থাকবে, বুড়ো বয়সটা এনজয় করতে পারবেন। তার জন্য আমার পুরো ভিডিওটা দেখুন, বাট সারমর্ম হচ্ছে এই যে আপনাকে আপনার পায়ের ওপর লোড কমাতে হবে, মানে আপনার ওয়েট ঠিক রাখতে হবে। দরকার পড়লে আমার Diabetes ওবিসিটি রিভার্সাল প্রোগ্রামে জয়েন করুন, ওবিসিটি কমাতেই হবে। দু নম্বর হচ্ছে ভালো নিউট্রিশন মেনটেন করতে হবে, এনাফ প্রোটিন খেতে হবে, ক্যালসিয়াম ভিটামিন ডি ঠিক রাখতে হবে, ইলেকট্রোলাইটস ঠিক রাখতে হবে। তিন নম্বর হচ্ছে যে আপনাকে একটু আধটু এক্সারসাইজ করতে হবে পায়ের, মানে কোয়াড্রিসেপস, হ্যামস্ট্রিং, কাফ মাসেলস, এইগুলোর এক্সারসাইজ আপনি যদি বেড বাউন্ড হন তাহলেও করতে পারবেন, আর আপনি যদি চলাফেরা করেন তাহলে তো করতেই পারবেন। যদি পারেন বৈঠক মানে স্কোয়াট দিনে কুড়িটা কুড়িটা করুন, পা স্ট্রং থাকবে, বুড়ো বয়সে আপনিও ভালো থাকবেন। নমস্কার।